আর তিনি বিলম্বে রাজি হলেন না, কারণ তাকে প্রমাণ করতেই হতো যে তিনি হচ্ছেন এখন হিন্দু শ্রেষ্ঠ। একনাথ শিন্দে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী, বিজেপির সঙ্গে আছেন, সরকার গড়েছেন, কিন্তু তা করলে তো হতো না, তাকে তো প্রমাণ করতে হতো যে তিনি হিন্দুদের মধ্যে সর্বোত্তম। এইবারে তিনি বিজেপির পাশে দাঁড়িয়ে প্রমাণ করলেন তিনি হিন্দু শ্রেষ্ঠ। গো মাতা শরণং বাণী প্রচার করতে নেমে পড়লেন। গাভী এখন থেকে হয়ে গেল মহারাষ্ট্রের রাজ্য মাতা। হ্যাঁ, মহারাষ্ট্র বিধানসভার ক্যাবিনেটে এই প্রস্তাব পাশ হয়ে গিয়েছে। একনাথ শিন্দে তাই নিয়ে একেবারে খুশিতে ডগমগ, কারণ তিনি ধরেই নিয়েছেন নির্বাচনী বৈতরণী পেরোতে গেলে এই গাভী ছাড়া আর উপায় নেই। আর এখানেই শেষ নয়, এখন থেকে সমস্ত গোশালায়, মহারাষ্ট্রের যত গোশালা আছে, প্রতিদিন গরু পিছু পঞ্চাশ টাকা করে সরকারি বরাদ্দ হয়ে গেল।
देसी गाय ये हमारे किसानों के लिए एक वरदान है और हमने इसीलिए ये दर्जा देने का निर्णय लिया है।
এই পশ্চিমবঙ্গে আমরা জানি এই জন্মজুর যারা ছিলেন, একশো দিনের মজুরির টাকা পেতেন, তারা পাননি, অনেকে পাননি। না পেলে কি এসে গেল? গরুদের পেছনে তো টাকা খরচ করতেই হবে, কারণ গরু ছাড়া মানুষ বাঁচবে কি করে? গরুর নিত্য সেবা হচ্ছে সবচেয়ে জরুরি। এবার দেখুন, এই ঘোষণার মাত্র হিন্দুদের ধর্মগুরু শঙ্করাচার্য উদ্বেলিত হয়ে পড়েছেন।
लेकिन हमको प्रसन्नता है कि एकनाथ शिंदे नाम के इस व्यक्ति ने आज प्रस्ताव के द्वारा, कैबिनेट के प्रस्ताव के द्वारा गाय को माता कहकर के संबोधित कर दिया। ये कोई छोटी बात नहीं। आज एकनाथ शिंदे ये जो आचार्यों का आशीर्वाद प्राप्त कर रहे हैं, ये जो आपका प्यार प्राप्त कर रहे हैं, इसके लिए इन्होंने हिम्मत की है।
তিনি বললেন, দীর্ঘদিন ধরে এই প্রাণী, মানে এই গোমাতা আর কি, সরি, ও বলা প্রাণী বলা চলবে না, গোমাতা রাজকীয়ভাবে মাতার আসন পাননি, এতদিনে পেলেন, অতএব ধন্য শিন্দে ধন্য হে। এখানেই তো শেষ নয়, এরপরেই উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, বিজেপির দেবেন্দ্র ফডনবিস, তিনি রাজনীতির পালে হাওয়া ফেরাতে রাস্তায় নেমে পড়েছেন। তিনি কি কি বলছেন শুনবো।
के जन्म से लेकर मरने तक गाय ये उसको मदद करती है, इसलिए हम लोगों ने गाय को एक ईश्वर का दर्जा दिया है।
নির্বাচন বড় বালাই, সেই নিয়েই কথা বলবো।
নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আর আপনারা দেখছেন Goutam Banerjee Official. যারা আমার এই চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব, আর যদি কমেন্ট লেখেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন সকলে। এই মহারাষ্ট্র নির্বাচন নিয়ে বলছি, এর আগে আমি হরিয়ানা নিয়ে বলেছি, সেখানে কিন্তু কংগ্রেসের অবস্থা খুব ভালো বলে জানা যাচ্ছে। কিন্তু এবারে মহারাষ্ট্র, মহারাষ্ট্র বিধানসভা নিয়ে বিজেপির মাথা ব্যথা ভীষণ বাড়ছে, কারণ মহারাষ্ট্র ভীষণ গুরুত্বপূর্ণ। গোবলয়ের মধ্যে নয়, কিন্তু তার বাইরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্য মহারাষ্ট্র। হরিয়ানা বিধানসভায় দেখা যায় যদি এই বিজেপি যদি খাদের কিনারায় দাঁড়িয়ে যায় তাহলেও চলতে পারে, কিন্তু মহারাষ্ট্রের তরি যদি ডুবে যায় তাহলে বিজেপির পক্ষে খুব মুশকিল। এখন এই মহারাষ্ট্রে অতএব বিজেপিকে ধরতে হচ্ছে গোমাতাকে। গোমাতাকে ধরে বিজেপি নির্বাচনী বৈতরণী পেরোতে চাইছে, মরিয়া হয়ে গিয়েছে। মহারাষ্ট্র বিধানসভায় দুশো অষ্টআশি আসন আছে, তার মধ্যে একশো পঁয়তাল্লিশটা আসন যারা পাবে তারাই সরকার করবে। মহারাষ্ট্রে কে কে আছে? একদিকে আছে মহাবিকাশ আঘাড়ি, আরেকদিকে আছে মহাজুটি। তো এই যে মহাজুটি যাকে বলছি তার মধ্যে কে আছে? এনসিপির অজিত পাওয়ার গোষ্ঠী, শিবসেনার শিন্দে গোষ্ঠী এবং বিজেপি। অন্যদিকে এমবিএ মানে মহাবিকাশ আঘাড়িতে আছে শিবসেনা উদ্ধব, শরদ পাওয়ার, এনসিপি শরদ পাওয়ার এবং কংগ্রেস। সম্প্রতি একটি সমীক্ষা বেরিয়েছে, সেই সমীক্ষা ঠিক হতে পারে নাও হতে পারে, সেটা আমরা জানি না, কিন্তু সেই সমীক্ষা দেখেই বিজেপির চোখ কপালে উঠেছে। সেই সমীক্ষা বলছে যে মহাবিকাশ আঘাড়ি নাকি একশো একচল্লিশ থেকে একশো চুয়ান্নটা আসন পেতে পারে, অন্যদিকে এনডিএ একশো পনেরো থেকে একশো আঠাশটা আসন বড়জোর পেতে পারে। কিন্তু বিদর্ভ, মারাঠাওয়াড়া, পশ্চিম মহারাষ্ট্র সমস্ত জায়গায় পিছিয়ে আছে এনডিএ। এই বিদর্ভতে এনডিএ পনেরো থেকে কুড়িটা আসন পেতে পারে, অন্যদিকে মহাবিকাশ আঘাড়ি চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা পেতে পারে। খোদ মুম্বাইয়ে এনডিএর জন্য যেখানে ধরা হয়েছে দশ থেকে পনেরোটা আসন, সেখানে এমবিএ পেতে পারে, এমভিএ মানে মহাবিকাশ আঘাড়ি পেতে পারে কুড়ি থেকে পঁচিশটা আসন। এতে সারা ভারতের যাই অবস্থা, মহারাষ্ট্রেরও তাই, আমরা জানি। যা যা ইস্যু ছিল সেই সমস্ত ইস্যু রয়েছে, সেখানে মূল্যবৃদ্ধি আছে এবং তার সঙ্গে আছে বেকারি, এগুলো তো আছেই। কিন্তু আরও একটা জিনিস আছে, সেখানে হচ্ছে আরেকটা মস্ত বড় ব্যাপার হচ্ছে সেখানে কিন্তু ইনভেস্টমেন্ট ছিল, বিনিয়োগ ছিল, কিন্তু বিনিয়োগ মানে প্রকল্পের বহু প্রকল্প মহারাষ্ট্র থেকে গুজরাটে পাড়ি দিচ্ছে। এটা মহারাষ্ট্রিয়ানদের কাছে মোটেই সহ্য হচ্ছে না।
তার উপরে এই যে শিন্দে সরকার, তার বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি বাড়ছে দিনের পর দিন বিভিন্নভাবে। কারণ এখনো পর্যন্ত ধরে রাখা হচ্ছে যে শিন্দের যে শিবসেনা, তারা আসল শিবসেনা নয়। যতই তারা ক্লেম করুক, দাবি করুক, বা যতই সে তা নিয়ে মামলা মোকদ্দমা হোক, ঠিক যেরকমভাবে এনসিপি মানে অজিত পাওয়ারকে মোটেও এনসিপি বলে ধরে নেওয়া হচ্ছে না, সেখানে শরদ পাওয়ারকে মাথায় বসানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে এনসিপির অজিত পাওয়ার গোষ্ঠী ক্রমেই তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। শিবাজির মূর্তি ভেঙে যাওয়ার পর, পড়ে যাওয়ার পর একটা সাংঘাতিক অ্যান্টি ইনকামবেন্সি শুরু হয়েছে। কারণ ছত্রপতি শিবাজিকে সেখানে মাথায় তুলে রাখা হয়, সমস্ত গোষ্ঠী সেখানে, কেউ বাদ নেই, কংগ্রেস থেকে এনসিপি থেকে এমভিএ সবাই। সেই শিবাজির মূর্তি ভেঙে যাওয়ার পর সাংঘাতিক রকমের প্রোটেস্ট মার্চ শুরু হলো, র্যালি শুরু হলো, এবং সমস্তটা গেল এই সরকারের বিরুদ্ধে। এই সময় ঝোপ বুঝে কোপ মারতে অনেকেই ব্যস্ত। তার মধ্যে এই যে মারাঠি সংরক্ষণ, মারাঠিদের জন্য সংরক্ষণ দাবি করেছেন মনোজ জারাঙ্গি, এবং তিনি ছাড়বার লোক নন। তিনি এর আগেই বলেছেন এই সংরক্ষণের দাবি সরকারকে মানতেই হবে, না মানলে তার ফল ভুগতে হবে। এই সমস্ত দেখে এই যে মহাজোটি সরকার, মানে যেটা শিন্দে সরকার, তার হাতে এখন রয়ে গেল শুধু ধর্মের তাস। এবং একদিকে ধর্মের তাস আমি বলেছি, ধর্মের কিরকম ভাবে তাস খেলা হয়, হিন্দু ধর্মের তাসটা বরাবরই খেলে থাকে বিজেপি। তার মধ্যে গরু, এই যে গো মাতা, এইটা মাথায় চলে এলো। কিন্তু সমস্যা হলো এটাই, যত সমস্ত বাড়িতে যে সমস্ত গরু থাকছে মহারাষ্ট্রের এই সমস্ত প্রান্তিক এলাকায়, যারা চাষ করে তাদের কাছে, কৃষকদের কাছে, তারা কতদিন এরকম ভাবে গরু পালন করবে? গরু যতদিন দুধ দেয় ততদিন গোমাতা, তারপরে দুধ দেওয়া বন্ধ হলেই তো ভাগের মা গঙ্গা পায় না। না, গঙ্গা পাচ্ছে, কিরকম পাচ্ছে জানেন? গঙ্গা প্রাপ্তি ঘটছে গোমাতাদের। সতনামে গরু রাখতে না পেরে, ধরে রাখতে না পেরে বন্যার জলে ঠেলে ফেলে দিয়েছেন তিন ব্যক্তি। কে কে তিনজন? বেটা বাগড়ি, রবি বাগড়ি, আরেকজন হচ্ছেন রামপাল চৌধুরী। ভাগ্যিস তারা মুসলমান নন, তাহলে আর দেখতে হতো না, তাহলে তো বিরাট কাণ্ড ঘটে যেত। অন্যদিকে জব্বলপুরেও এরকম একটা ঘটনা ঘটেছিল। সেখানে মনসারাম বলে বলে এক ব্যক্তি লোহার বাড়ি দিয়ে মেরে এক গোমাতা নিধন করেছেন। তিনি কেন? তার দোষ নেই, তার যে ক্ষেত সেখানে ঢুকে এই গরু সমস্ত ঝাড় সাবাড় করে দিচ্ছিল।
এবারে কি হচ্ছে, যত বুড়ো গরু থেকে ষাঁড় এখন বেঘর হয়ে রাজপথে এসে বসে পড়ছে। ভোট তো দেবে ভোটাররা, গরুদের তো ভোটার কার্ড নেই, তখন কি হবে? সেই জন্যে এখানে মেশানো হচ্ছে ধর্মের তাস, হিন্দু ধর্মের তাস, ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা। সাধু সন্তদের কাছে গিয়ে প্রণিপাত হচ্ছেন আমাদের একনাথ শিন্ডে। কি আর করেন তিনি? হিন্দু ধর্ম এবং গোমাতা, এই এজেন্ডাকে ভর করে এখন মহারাষ্ট্রে তুমুলভাবে প্রচারে নামতে চলেছে বিজেপি এবং তার সঙ্গীরা, বিশেষ করে একনাথ শিন্ডে এবং অন্যরা। কিন্তু এই যে আমি সমীক্ষার কথা বললাম, লোকপাল সমীক্ষা, তা একটা জায়গায় বলছে যে যদি সমস্ত ঠিকঠাক থাকে তাহলে আগামী নির্বাচনের পর কংগ্রেস কিন্তু একটা বড় জায়গায় পৌঁছে যাবে, এমনকি সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল হয়ে উঠতে পারে। হবে কি হবে না আমরা জানি না, কিচ্ছুই জানি না। কারণ সেখানে একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে প্রচার যদি কংগ্রেস খুব ভালোভাবে করতে পারে তবেই কংগ্রেস সেখানে নিজের দাঁত ফোটাতে পারবে। ভালোভাবে শুধু দাঁত ফোটানো নয়, অনেক দূরে গিয়ে যাবে। কি হবে ভবিষ্যতে তা আমরা জানি না, কিন্তু একটা জিনিস ঠিক যে মহারাষ্ট্র নিয়ে বিজেপি অত্যন্ত চিন্তায়। আগামী দিনে আমরা দেখতে পাবো যে কিভাবে এই নির্বাচনের দিন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে উত্তাপ, মানে নির্বাচনী উত্তাপ কিভাবে বাড়ছে এবং সেখানে প্রচার কিভাবে শুরু হচ্ছে। তখন আবার আপনাদের সামনে এসে আমি বাকি কথা বলব। ভালো থাকবেন সকলে, নমস্কার। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন আমি খুব খুশি হব।